ধরণীতে নতুন এক সকালের শুরু হলো, যেন রাতের সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে নিয়ে প্রকৃতি নিজেই নতুন করে শ্বাস নিচ্ছে। ঢাকা শহরের কোলাহল থেকে বহু দূরে অবস্থিত সেই নিরিবিলি বাড়িটি স্কাই অ্যাঞ্জেল। আজ ভোরেতে আলো আরও বেশি স্বপ্নের লাগছে। বিশাল জানালাগুলো দিয়ে ভোরের মিষ্টি রোদ ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে পড়ছে। আলোটা ঠিক চোখে লাগে না, বরং ছুঁয়ে যায় উষ্ণ, নরম, শান্ত। কাল রাতের তুমুল ঝড়ের কথা মনে পড়লেই শরীরের ভেতর কেমন যেন শিহরণ জাগে। আকাশ ভেঙে পড়ার মতো বাতাস, জানালায় আছড়ে পড়া বৃষ্টি, চারপাশের এক অস্থিরতা। কিন্তু সেই ঝড়ের পর আজ সকালের আকাশ একদম পরিষ্কার, এক ফোঁটাও মেঘ নেই। নীল আকাশটা এতটাই স্বচ্ছ যে মনে হয় জীবনের সব ভার যেন এই ভোরে এসে হালকা হয়ে গেছে। নিশিতা ধীরে ধীরে চোখ মেলে তাকালো একবার, তারপর আরেকবার চোখ পিটপিট করলো। ঘুম আর জাগরণের মাঝামাঝি কোথাও দাঁড়িয়ে চারপাশটা অপরিচিত নয়, আবার পুরোপুরি চেনাও না। এই ঘরটা এখন তার কাছে শুধু একটা জায়গা নয়, বরং কিছু স্মৃতির নীরব আশ্রয়। সে উঠে বসতে চাইল, কিন্তু ঠিক তখনই অনুভব করলো তার শরীরের ওপর ভারী কোনো কিছুর ভর। অস্বস্তিকর নয়, বরং অদ্ভুত রকম পরিচিত আর নিরাপদ। নিশিতা নিচে তাকালো, দেখলো ফারিস। নিশিতা উপরে তাকালো, দেখলো ফারিস। নিশিতাকে শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে গভীর ঘুমে ডুবে আছে সে। ফারিসের এক হাত নিশিতার কোমরের চারপাশে, আরেক হাত যেন অনিচ্ছা তাকে কাছে টেনে রেখেছে। তার নিঃশ্বাসগুলো ধীর, গভীর, প্রতিটা শ্বাসে যেন একরাশ নিশ্চিন্ততা। এই মানুষটা ঘুমের মাঝেও ছাড়তে চায় না। এই উপলব্ধিটাই নিশিতার ঠোঁটে এক ফোঁটা মুচকি হাসি এনে দিল। ফারিসের মুখের দিকে তাকিয়ে থাকলো সে। ঘুমন্ত মুখটা এতটা শান্ত, এতটা নির্ভর যে নিশিতার বুকের ভেতর কোথাও একটা নরম অনুভূতির জন্ম নিল। যে মানুষটা জেগে থাকলে এতটা দীর্ঘ, এতটা সংযত, ঘুমের মাঝে সেজন্য একেবারেই আলাদা। কোনো কঠোরতা নেই, কোনো আড়াল নেই, শুধু নির্ভরতার ছায়া। নিশিতা খুব সাবধানে হাত তুলল, আলতো করে ফারিসের চুলে আঙ্গুল বুলিয়ে দিল। চুলগুলো একটু এলোমেলো, তবু তার মধ্যেও কেমন একটা স্বাভাবিক সৌন্দর্য। ফারিস সামান্য নড়ল, কিন্তু জেগে উঠল না, বরং নিশিতাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল অজান্তেই। নিশিতা নিঃশ্বাস আটকে ফেলল এক মুহূর্তের জন্য। এটা এই আলিঙ্গনের কোনো দাবি নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু থাকা, একসাথে থাকা। জানালার বাইরে পাখিরা ডাকছে নতুন দিনের গান। রোদের আলোর ধীরে ধীরে বিছানার চাদরের উপর ছড়িয়ে পড়ছে। ফারিসের কাঁধ ছুঁয়ে নিশিতার মুখে এসে থামছে। এই আলোয় সবকিছু এত বাস্তব, এত জীবন্ত লাগছে যে নিশিতার মনে হলো এই মুহূর্তটা যদি থেমে যেত। তার মনে পড়ল গত রাতের কথা। ঝড়, অন্ধকার, ভয়, সবকিছুর মধ্যেও ফারিস ছিল ঠিক যেমন এখন আছে। নিশিতা মনে মনে ভাবল, জীবনেও কি এটা এমন না?
ঝড় আসে, অন্ধকার নামে, সবকিছু এলোমেলো হয়ে যায়, কিন্তু ঝড়ের পরে তো আসে এমন এক সকাল যেখানে আলো থাকে, শান্তি থাকে, আর থাকে এমন একজন যার বুকের উপর মাথা রাখলে দুনিয়ার সব ভয় তুচ্ছ হয়ে যায়। নিশিতা আর উঠে বসল না, বরং নিজেকে আর আরও একটু ফারিসের কাছে টেনে নিল। চোখ বন্ধ করলো আবার। নিশিতা এবার সত্যি ফারিসকে সরাতে চাইলো, আলতো করে না, একটু জোর করেই। কিন্তু ফারিস যেন সেই চেষ্টা টের পেয়ে আরো শক্ত করে তাকে জড়িয়ে ধরল। ঘুমের মাঝেই তার হাত নিশিতার কোমর চেপে ধরল, মাথাটা আরো গভীরভাবে বুকে গুঁজে দিল। নিশিতা বিরক্ত হয়ে গেল, এই মানুষটার সাথে পেরে ওঠা সত্যিই দায়। সে আবার নড়াচড়া করলো, এবার একটু বেশি অস্থিরভাবে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। বরং ফারিস যেন ইচ্ছে করে তাকে ছাড়ছে না। নিশিতা এবার পুরোপুরি ঝামেলায় পড়ে গেল। তার মাথার মাথার ভেতর একের পর এক চিন্তা ভিড় করতে লাগলো। কাল রাত বাড়ি ফেরা হয়নি, ফোন চার্জ শেষ, বাড়ির মানুষ, মা বাবা, বড় আম্মু সবাই এখন নিশ্চয়ই চিন্তায় অস্থির। এখন বাড়ি কি গিয়ে কি বলবো? এই প্রশ্নটাই তার মাথার ভেতর ঘুরপাক খেতে লাগলো। আর সহ্য হলো না। নিশিতা হঠাৎ করে জোরে ফারিসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ফারিস আধো ঘুমে একটু নড়ে উঠল, কিন্তু নিশিতা আর দেরি করলো না। তাড়াহুড়ো করে বিছানা থেকে উঠে দাঁড়ালো। ঘরের ভেতরটা তখন পুরোপুরি আলোয় ভরে গেছে। ভোর পেরিয়ে সকাল। নিশিতা তখনই খেয়াল করলো তার গায়ে কি আছে। ফারিসের কালো রঙের শার্ট। শার্টটা এত বড় যে তার হাঁটু পর্যন্ত এসে ঠেকেছে। তবু নিশিতার অস্বস্তি কাটছে না। সে অস্থিরভাবে শার্টটা আরো নিচে টেনে নামানোর চেষ্টা করতে লাগলো। একবার ডান দিক, একবার বাম দিক, যেন কোনোভাবে নিজেকে গুছিয়ে নেওয়ার মরিয়া চেষ্টা। ঠিক তখনই বিছানায় শুয়ে থাকা ফারিস চোখ এলোমেলে চোখ মেলে তাকালো। নিশিতাকে এই অবস্থায় দেখে তার ঠোঁটের কোণে একটা দুষ্ট হাসি ফুটে উঠল। সে মুখ টিপে হাসলো, একটু চাপা, একটু কৌতুকপূর্ণ। তারপর বিরক্তির ভান করে বলল, সমস্যা কি তোর? শান্তিতে ঘুমাতেও দিস না আমাকে। ফারিসের গলায় ঘুম ঘুম ভাব, কিন্তু হাসিটা লুকানো যাচ্ছে না। নিশিতা এক মুহূর্তের জন্য থমকে গেল। এমন কথার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। তারপর চোখ বড় বড় করে তাকিয়ে রেগে উঠল। রাগটা মুখে না এনে পারল না। নিশিতা জোর দিয়ে বলল, সাতটা বেজে গেছে, দেখেছেন আপনি? তার কণ্ঠে স্পষ্ট আতঙ্ক আর বিরক্তি। কাল আমরা বাড়ি ফিরিনি, বাড়ির সবাই হয়তো ভীষণ চিন্তা করছে। এখন আমি বাড়ি গিয়ে কি বলবো বলুন তো? শেষ কথাটা কথাটাই নিশিতার গলা একটু কেঁপে উঠল। চিন্তাটা যেন এবার সত্যিই তাকে চেপে ধরেছে। ফারিস ধীরে ধীরে উঠে বসলো। বিছানার হেলবোর্ডে হেলান দিয়ে আরাম করে বসে নিশিতার দিকে তাকালো। তার চোখে একটু তাড়াহুড়ো নেই, বরং অদ্ভুত রকমের শান্ত ভাব। ফারিস হালকা হেসে বলল, এত টেনশন কিসের? নিশিতা অবাক হয়ে তাকিয়ে রইল। ফারিস আবার বলল, আমি আছি না, সবকিছুর জবাব আমি দেব। নিশিতা তৎক্ষণাৎ প্রতিবাদ করলো, না না, সব জায়গায় আপনি থাকবেন এটা হয় না, এটা আমার ব্যাপার। ফারিস একটু এবার একটু সিরিয়াস হলো। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে নিশিতার সামনে এসে থামলো।
তার উচ্চতায় নিশিতা এমনিতেই একটু পিছিয়ে গেল। ফারিস গম্ভীর গলায় বলল, তুই আমার দায়িত্ব, আর তুই একা না, এটা ভুলে যাস না। কথাগুলো কঠিন না, কিন্তু ভারী। নিশিতার বুকের ভেতর কেমন যেন একটা অজানা অনুভূতির ঢেউ খেলিয়ে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ খুঁজে পেল না। ফারিস কথাটা বলেই আবার গড়িয়ে শুয়ে পড়ল। এক হাত বালিশের নিচে আর এক হাত কপালের উপর ছুঁড়ে ছুঁড়ে দিয়ে চোখ বন্ধ করলো, যেন দুনিয়ার কোনো ঝামেলাই তার নয়। ওসব আমি সামলে নেব, ঘুম ঘুম গলায় কথাটা ছুঁড়ে দিয়ে বলল ফারিস, তুই চিন্তা করিস না। এই বলেই সে আবার আরাম করে ঘুমিয়ে পড়ল। নিশিতা কয়েক সেকেন্ড নিশ্চুপ দাঁড়িয়ে রইল। বিশ্বাসই করতে পারছিল না এই মানুষটা এতটা নিশ্চিন্ত কিভাবে থাকতে পারে। সে ফারিসের দিকে তাকিয়ে রইল। ঘুমন্ত মুখটা এখনো আগের মতোই শান্ত। মনে হচ্ছে পৃথিবীর সব সমস্যার সমাধান যেন তার কাছে খুব সহজ। আর ঠিক তখনই বেডসাইডে রাখা ফোনটা হঠাৎ বেজে উঠল। নিশিতার শরীরটা কেঁপে উঠল। হৃৎপিণ্ডটা যেন এক লাফে বুকের ভেতর উঠে এলো। সে ধীরে ধীরে ফোনটার দিকে এগিয়ে গেল। স্ক্রিনের দিকে তাকাতেই চোখে ভেসে উঠল আম্মু। নিশিতা কাঁপা কাঁপা হাতে আবারও ফোনটা তুলে নিল। হৃৎপিণ্ডটা যেন বুকের ভেতর ধাক্কাধাক্কি করছে। একটা গভীর শ্বাস নিয়ে কলটা রিসিভ করলো। হ্যালো। রিসিভ করতেই অপাশ থেকে পরিচিত অথচ কর্তৃত্বপূর্ণ গলা ভেসে এলো, ফোন রিসিভ করতে এত সময় লাগে তোর নিশি? আমিনা চৌধুরীর কণ্ঠে ছিল হালকা বিরক্তি, তার সাথে চাপা উদ্বেগ। নিশিতা গিলে ফেলল শুকনো ঢোক, নিজেকে সামলে নিয়ে বলল, আসলে আম্মু, আমি ফোনের কাছে ছিলাম না, তাই দেরি হয়ে গেছে, সরি। এক মুহূর্ত নীরবতা। তারপর আমিনা চৌধুরী বললেন, আচ্ছা এসব বাদ দে, তুই রেডি হয়ে থাকিস, ফারিস তোকে অহনার বাড়ি থেকে নিয়ে আসবে। এই কথা শুনে নিশিতার চোখ বড় হয়ে গেল। মাথার ভেতর যেন একটা বাজ পড়ে গেল। আমিনা চৌধুরী আবার বলতে লাগলেন, বলে যাবি তো, তুই অহনার বাড়ি গেছিস, আমি তো চিন্তায় ছিলাম, তারপর রিয়া আমাকে বলল। এটুকু শুনে নিশিতা পুরোপুরি স্তব্ধ হয়ে গেল। এক মুহূর্তের জন্য মনে হলো সব শেষ, কিন্তু পরক্ষণেই তার মাথায় আরেকটা ভাব হলো, যাক রিয়া বাঁচিয়ে দিয়েছে। এক অদ্ভুত স্বস্তির নিঃশ্বাস বের হলো তার বুক থেকে। নিশিতা সাবধানে বলল, ফারিস ভাই কি করে নিতে আসবে আমাকে? উনি জানে আমি অহনাদের বাসায়। ওপাশ থেকে আমিনা চৌধুরী হেসে বললেন, আরে পাগলি, ফারিসও তো রাতে বাড়ি ফেরেনি। এই কথায় নিশিতার কপাল আবার কুঁচকে গেল। আমিনা চৌধুরী বলতে থাকলেন, ও অফিসে ছিল সারা রাত, বাড়িতেও এখন কেউ নেই। তোর বাবা সিলেট গেছেন, আর তোর বড় আম্মু, তোর আর বড় আব্বু, ওরা সবাই বাবা আর শ্বশুর বাড়ি গেছে। একটু থেমে আবার বললেন, বাড়িতে এখন আমি, রিয়া আর রাজীব আছি। ফারিস অফিস থেকে ফেরার পথে তোকে নিয়ে আসবে।
নিশিতা চুপচাপ শুনে যাচ্ছিল। আমেনা চৌধুরী শেষ করলেন, ও আমাকে রাতে কল করে বলেছে তুই নাকি অহনাদের বাসায় থাকবি, আর ও তোকে ফেরার সময় নিয়ে আসবে, তাই আমি আর চিন্তা করিনি। একটু নরম গলায় বললেন, আচ্ছা এখন রাখি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আই. কলটা কেটে গেল। নিশিতা ফোনটা নামিয়ে ধরে কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। মাথার ভিতর ঝড় বইছে। আবারও অবাক, এই লোকটা সবকিছু আগে থেকেই ম্যানেজ করে রেখেছে। সে নিজের অজান্তেই বিড়বিড় করে উঠল, এই লোকটা এত চিন্তা ধরাতে পারে না, একবার আমাকে বললে কি হতো এসব, তাহলে তো আমি এত পেনিকই করতাম না। তারপর ধীরে ধীরে ঘুমন্ত ফারিসের দিকে তাকালো। লোকটা আরামে ঘুমাচ্ছে, যেন দুনিয়ার কোনো দায়িত্বই নেই। নিশিতা বিরক্তি মেশানো গলায় বলল, আমার ঘুম হারাম করে নিজে ঘুমাচ্ছে আরামে, বা বা। এই বলে সে ফোনটা রেখে দিল। আর দেরি না করে ক্লোজেটের দিকে এগিয়ে গেল। টাওয়াল আর মেরুন রঙের একটা থ্রি পিস বের করলো। কাপড়টা দেখে একটু থামলো। গভীর মেরুন রং, সাদামাটা কিন্তু পরিপাটি। তারপর ওয়াশরুমে ঢুকে দরজা আটকে দিল। শাওয়ারের নিচে গিয়ে দাঁড়িয়ে এক ঘোরের মধ্যে শাওয়ার ছেড়ে দিল। ঠান্ডা পানি মাথার উপর পড়তে শরীর কেঁপে উঠল ধীরে ধীরে। গত রাতের ক্লান্তি, না ঘুমে কাটা সময়ের ধসা, মনের ভেতরের ভয় আর অস্থিরতা সব যেন পানির সাথে গড়িয়ে যেতে লাগলো। সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলো। পানির শব্দের ভেতর নিজের নিঃশ্বাস শুনতে পেল। বেশ কিছুক্ষণ পর শাওয়ার বন্ধ করে বের হলো সে। ওয়াশরুম থেকে বেরিয়ে সরাসরি আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। টাওয়াল পেয়ে দিয়ে পেঁচানো চুলগুলো খুলে ফেললো। চুলগুলো খুব ঘন, ভিজে থাকার কারণে পানি টপ টপ করে মেঝেতে পড়ছে। নিশিতা ধীরে ধীরে টাওয়াল দিয়ে চুল মুছতে লাগলো। তারপর সব চুল একপাশে অন্য এনে এক ঝাড়া দিল। ঠিক তখনই কয়েক ফোঁটা পানি গিয়ে পড়ল বিছানায় শুয়ে থাকা ফারিসের মুখে। ফারিস সঙ্গে সঙ্গে চোখ কুঁচকে তাকালো। ঘুম ভাঙ্গা বিরক্ত নিয়ে প্রথমে তাকালেও পরের মুহূর্তেই সে নিশিতাকে দেখতে পেল। ভেজা চুল, হালকা ভেজা মুখ, মেরুন থ্রি পিসের কাপড় হাতে ধরা, পুরো দৃশ্যটাই যেন অন্যরকম। ফারিস উঠে বসলো না, শুধু বালিশে হেলান দিয়ে নিশিতার দিকে তাকিয়ে রইল। তার চোখে বিরক্তি নেই, আছে এক ধরনের মুগ্ধতা। নিশিতা সেটা টের পেয়ে থেমে গেল। চোখাচোখি হলো দুজনের। এক মুহূর্ত কেউ কিছু বলল না। ঘরের ভেতর তখন শুধু ভেজা চুল আর পড়া পানির শব্দ আর দুজনের মানুষের নিঃশ্বাস। ফারিস ধীরে ধীরে বিছানা থেকে উঠে দাঁড়ালো। ঘরের ভেতর তখনও সকালের নরম আলো ছড়িয়ে আছে। নিশিতা আয়নার সামনে দাঁড়িয়ে এক মনোযোগে নিজের ভেজা চুল মুছছিল। এতটাই মনোযোগী যে পিছনে কি হচ্ছে সেটা খেয়ালই করলো না। কিন্তু তবু কেমন একটা অনুভূতি তার ভেতর দিয়ে বয়ে গেল। সে বুঝতে পারল ফারিস তার দিকে এগিয়ে আসছে। নিশিতা কিছু বলল না, চোখ তুলে তাকালোও না, শুধু আগের মতোই চুল মুছতে লাগ থাকলো, যেন কিছুই টের পায়নি। ফারিস নিঃশব্দে তার পেছনে এসে দাঁড়ালো। এক মুহূর্ত দেরি করলো না। তারপর হঠাৎ করেই পেছন থেকে নিশিতাকে জড়িয়ে ধরলো। নিশিতার একটু হকচকিয়ে উঠল, শরীরটা কেঁপে উঠল হালকা করে, কিন্তু পরক্ষণেই ফারিসকে চিনে শান্ত হয়ে গেল।
ফারিস তার মুখটা নিশিতার ভেজা চুলে গুজে দিল। চুল থেকে আসা শ্যাম্পুর হালকা গন্ধ, ভেজা চুলের ঠান্ডা স্পর্শ সব মিলিয়ে তার কণ্ঠটা নেশা নেশা হয়ে উঠল। সে নিচু স্বরে বলল, সকাল সকাল নেশা ধরিয়ে দিলি বেবি। একটু থেমে বলল, এখন কি করব আমি? তোকে খুব আদর করতে ইচ্ছে করছে। নিশিতা কথাগুলো শুনে মুখ টিপে হাসল, কিন্তু হাসিটা বেশিক্ষণ টিকতে দিল না। নিজেকে সামলে নিয়ে রাগি রাগি ভাব ধরল। সে বলল, বাড়ি ফিরতে হবে, আম্মু কল করেছিল, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিন আর গায়ে কিছু পরুন। তার চোখ ফারিসের দিকে গেল। তারপর একটু চোখ কুঁচকে বলল, এভাবে শর্ট ট্রাউজার না পরে। ফারিস হাসল। হাসিটা ছিল দুষ্টু, আত্মবিশ্বাসী। সে টাওয়াল তুলে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে পেছনে ফিরে চোখ টিপ মেরে বলল, বউয়ের সামনে এসব পরে কোনো লাভ নেই বেবি, তোর সামনে আমি যেমন খুশি তেমনই থাকবো। এই বলে সে ওয়াশরুমে ঢুকে দরজা আটকে দিল। নিশিতা কিছুক্ষণ দাঁড়িয়েই রইল। মাথাটা হালকা ঝিমঝিম করছে। এই মানুষটা, সে মনে মনে বিড়বিড় করলো, ফারিস যে ওর সাথে এমন খোলাখুলি ফ্লার্ট করতে পারে এটা এখনো নিশিতার বিশ্বাস হতে চাইছে না। মুখে কিছু না বললেও বুকের ভেতর অদ্ভুত এক অনুভূতি নড়েচড়ে বসল। আর বেশি ভাবল না সে। চুলগুলো খুলেই ওড়না হাতে নিল, ধীরে ধীরে নিচে কিচেনে গিয়ে চলে দিকে চলে গেল। কিচেনে ঢুকে এক নজরে চারপাশটা দেখলো, সবকিছু পরিপাটি, কিন্তু খুব একটা বদল চোখে পড়ল না। যেন ঘরটা এখনো ঘুম থেকে পুরোপুরি জাগেনি। নিশিতা দেরি না করে ব্রেড টোস্ট করতে দিল। এরপর ফ্রিজ খুলে তার ভেতর তাকাতেই তার চোখ চকচক করে উঠল। ফ্রেশ স্ট্রবেরি আর নিউটেলা, এই দুটোই তার ভীষণ পছন্দ। মুখে অজান্তে একটা ছোট্ট হাসি ফুটল। সে তাড়াতাড়ি ফ্রিজ থেকে দুটোই বের করলো। নিউটেলার বয়ামের ঢাকনা খুলে একদম বাচ্চাদের মতো আঙ্গুল ঢুকিয়ে একটু তুলে নিয়ে তুলে নিল আর সরাসরি মুখে পুরে নিল। মুহূর্তেই তার চোখ দুটো আধবোজা হয়ে এলো। মুখে এমন একটা এক্সপ্রেশন ফুটে উঠল যেন এটা শুধু চকলেট না, যেন অমৃত। নিশিতা নিজেই ফিসফিস করে বলল, ইস, কিচেনের নীরব সকালে একটা ছোট্ট চুরি করা সুখের মুহূর্ত। উপরে ওয়াশরুমে পানি পড়ার শব্দ আর নিচে নিশিতার ঠোঁটে লেগে থাকা নিউটেলার মিষ্টি স্বাদ, সব মিলিয়ে সকালটা ধীরে ধীরে অন্যরকম হয়ে গেল। নিশিতা ধীরে ধীরে কেবিনের কেবিনেটের উপর উঠে বসলো, একদম বাচ্চাদের মতো। পা দুটো গুটিয়ে হাঁটু বুকের কাছে টেনে। মনে হলো যেন এই জায়গাটাই এখন তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। নিউটেলার কৌটাটা কোলে নিয়ে একেবারে আপন মনে খেতে শুরু করলো। কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, শুধু নিজের পছন্দের স্বাদ আর এই নীরব সকাল। ঠিক তখনই ফারিস নিচে নেমে এসে কিচেনে ঢুকলো। প্রথমে ফারিস থমকে গেল। চোখের সামনে যে দৃশ্যটা দেখলো, নিশিতা আরামে ক্যাবিনেটের উপর বসে মুখে নিউটেলা, চোখে প্রশান্তি। দৃশ্যটা যতটা কিউট ততটাই বিরক্তিকর তার কাছে। নিশিতা একদমই খেয়াল করলো না যে ফারিস এসেছে। একধ্যানে সে তার প্রিয় নিউটেলা খেয়ে যাচ্ছিল। ফারিস এগিয়ে গিয়ে হঠাৎই বিরক্ত হয়ে উঠল। একটানে নিশিতার হাত থেকে কৌটাটা কেড়ে নিল। এই, নিশিতা চমকে তাকালো, তারপর ঠিক বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে রইল। চোখে স্পষ্ট অভিযোগ, আমার জিনিস কে নিল? ফারিস কৌটাটা পাশে রেখে নিশিতার দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেলল। সে এগিয়ে এসে নিশিতাকে ক্যাবিনেট থেকে নামিয়ে দাঁড় করালো। তারপর কোমর চেপে ধরে নিজের সাথে টেনে নিল। নিচু কিন্তু দীর্ঘ গলায় বলল, এগুলো তোর সব তোর জন্যই এনেছি, কিন্তু তাই বলে সকাল করে খালি পেটে এসব খাবি? শরীর খারাপ হবে না? নিশিতা তখন মুখ ফুলিয়ে রেখেছে, একটাও কথা বলল না। ফারিস এক হাত দিয়ে নিশিতার চিবুক ধরে মুখটা উপরে তুলল। নিজে এত মিষ্টি খেলে? হালকা হাসি দিয়ে বলল, আমাকেও একটু দে। নিশিতা কিছু বলতে যাবে, ঠিক তখনই ফারিস ঝুঁকে এসে নিশিতার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। নিশিতা একেবারে হতভম্ব। হঠাৎ এমন আক্রমণে সে ফারিসের বুকে কিল ঘুষি মারতে শুরু করলো। ছাড়ুন, এই কি করছেন? কিন্তু ফারিস এক সেকেন্ডের জন্যও ছাড়ল না, বরং আরো শক্ত করে ধরল ধরে রাখলো। কিছুক্ষণ পর নিশিতার ঠোঁটের কোণে লেগে থাকা চকলেটটুকু নিজের ঠোঁটে তুলে নিল। তারপর ধীরে ধীরে নিশিতাকে ছেড়ে দিয়ে বলল, এটা তো অনেক মিষ্টি। চোখে দুষ্টু হাসি, এরকম মিষ্টি রোজ খেতে চাই, বউ না করবি না। নিশিতা ছাড়া পেয়ে হাঁপাতে হাঁপাতে শুরু করলো। গাল দুটো লাল হয়ে উঠেছে, রাগ আর লজ্জা দুটোই একসাথে। সে ঘুরে চলে যেতে চাইল, কিন্তু তখনই ফারিস গম্ভীর কণ্ঠে বলল, দাঁড়া, কোথাও যাবি না। নিশিতা থেমে গেল। ফারিস একটু নরম গলায় বলে উঠল, তোর ভালোর জন্যই বকেছি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট কর, বাড়িও যেতে হবে। একটু থেমে বলল, আমাদের। নিশিতা ধীরে বলল, আমি তো কিছু বানাতে পারি না, শুধু ব্রেড টোস্ট ছাড়া। ফারিস তার হাত ধরে টান মেরে নিজের কাছে এনে বুকের সাথে চেপে ধরল। তোকে দিয়ে কাজ করানোর জন্য বিয়ে করিনি, স্পষ্ট কণ্ঠে বলল ফারিস। তোর হাজবেন্ড রান্না করতে জানে, তোকে কিছুই করতে হবে না। নিশিতা চোখ তুলে তাকিয়ে বলল, তাহলে কেন বিয়ে করলেন? ফারিস নিশিতার গলায় মুখ গুজে দিল। তার কণ্ঠটা নরম হয়ে এলো, ভালোবাসার জন্য, আদর করার জন্য। আর একটু থেমে ফিসফিস করে বলল, আমার বাচ্চার মা বানানোর জন্য। তোর এইটুকুই কাজ। এই বলে একের পর এক ছোট ছোট চুমু এঁকে দিল। নিশিতার বুকের ভেতর কেমন করে উঠল। সে লজ্জা পেল, কিন্তু সেটা প্রকাশ করলো না। ফারিস আবার তাকে ছেড়ে দিয়ে নিজের শার্টের হাতা গুটিয়ে নিল। তারপর কিচেনে ঘুরে দাঁড়িয়ে ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত হয়ে পড়ল। কাজের মাঝে বলল, চুপচাপ গিয়ে বস, এখানে থাকলে ঘেমে যাবে। ড্রয়িং রুমে গিয়ে বস, আমি আসছি। নিশিতা প্রথমে যেতে চাইল না, কিন্তু ফারিসের জড়জড়িতে শেষমেশ ড্রয়িং রুমে গিয়ে সোফায় বসলো। কিচেন থেকে ভেসে আসা রান্নার শব্দ আর ড্রয়িং রুমে বসে নিশিতার মনের ভেতর একটাই অনুভূতি, এই মানুষটা যতই দাপুটে হোক, তার যত্ন ঠিক ততটাই গভীর। নিশিতা ড্রয়িং রুমে একা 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 বসে থাকতে থাকতে একটু বোর হয়ে গেল। ঘড়ির কাঁটা তখন সকাল আটটা ছুঁই ছুঁই। চারপাশে হালকা রোদে ঘরটা যেন স্বর্ণালী আলোয় ঝলমল করছে। এই নরম সকালটা আরো সুন্দর লাগতো যদি কেউ পাশে থাকতো কথা বলার মতো। তাই ভাবলো টিভি দেখা যাক না হয়। যেই ভাবা সেই কাজ। রিমোট হাতে নিয়ে টিভি অন করলো। চ্যানেল বদলাতে বদলাতে নিউজ, ড্রামা, মিউজিক সব ঘুরে শেষ। একটা কার্টুন চ্যানেলে গিয়ে থেমে গেল, সরকার যেখানে টম জেরি একে অন্যের পেছনে ছুটছে। নিশিতার মুখ অজান্তে এক চিলতে হাসি খেলে গেল। তার চোখে তখন নির্দোষ একটা শিশুসুলভ উচ্ছ্বাস, যেন এই পৃথিবীতে কোনো চিন্তা নেই। এদিকে কিচেনে ফারিস ঠিক তখনই ব্রেকফাস্ট শেষ করছে। পরিপাটি করে দুইটা প্লেট সাজিয়েছে, টোস্ট, স্ক্রামবলড এগ, তাজা স্ট্রবেরি আর পাশে এক কাপ কফি। আর এক পাশে তার নিজের কফি মগ। হাসতে হাসতে ট্রে হাতে নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে এলো। ড্রয়িং রুমে ঢুকেই থমকে গেল ফারিস। সামনের দৃশ্যটা এমন, তার স্ত্রী মেরুন রঙের ড্রেসে কুশনে আতশোয়া হয়ে একদম বাচ্চাদের মতো মন দিয়ে কার্টুন দেখছে। চোখে একটুখানি উজ্জ্বলতা, ঠোঁটে হালকা হাসি আর হাতে রিমোটটা শক্ত করে ধরা। ফারিস চুপ করে দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে মাথা নেড়ে হেসে বলল, হায় আল্লাহ। নিজের মনে বিড়বিড় করে বলল, আমার বউ যে পিচ্চি বউ সেটা জানতাম, কিন্তু এতটা পিচ্চি ভাবিনি। তারপর একটু থেমে আবার বলল, আমি এখন চিন্তায় আছি, আমার বাচ্চা সামলাবো না আমি না আমার বউকে। তার গলায় মজা, চোখে ভালোবাসা। নিশিতা তখনও টের পায়নি ফারিস এসে দাঁড়িয়ে আছে। ফারিস নিঃশব্দে তার পাশে এসে ট্রেটা রাখল টেবিলের উপর। তারপর নিঃশব্দে বসে পড়ল পাশে। নিশিতা চমকে উঠল, অফ, আপনি কবে এলেন? ফারিস হেসে উত্তর দিল, যখন তুমি টম আর জেরির ঝগড়া মীমাংসা করছিলে। নিশিতা মুখে হালকা লজ্জার ছায়া টেনে নিয়ে বলল, আমি এমনি বোর হচ্ছিলাম, যেমন আছিস তেমন থাক। ফারিস হেসে বলল, কারণ এরকম বোর হবার সময়েই তুই সবচেয়ে কিউট লাগিস। নিশিতা লজ্জায় নিচের দিকে তাকালো, কিন্তু তার ঠোঁটের কোণে হাসি লুকাতে পারল না। ফারিস খাবার সামনে এগিয়ে দিল, এই নে, আগে খেয়ে ফেল, তারপর বাড়ি ফিরতে হবে। নিশিতা কি তেমন কিছু না বলে শান্তভাবে খেতে শুরু করলো। তার মুখের ভঙ্গিটা এত মিষ্টি, ফারিস চুপচাপ তাকিয়ে রইল অনেকক্ষণ। ফারিস অল্প কিছু খেলো, তারপর ঘড়ি দেখে উঠে চলো। বলল, চল এখন রওনা দিতে হবে, দেরি হলে তোর আম্মু চিন্তা করবে। দুজনেই ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। বাইরের সূর্যের আলোটা তখন ঠিক উষ্ণ আর কমল, বাতাসে হালকা গন্ধ ভেজা মাটির, সকালবেলা চায়ের।
গাড়িতে উঠে ফারিস ইঞ্জিন অন করলো। নিশিতা জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। দূরের গাছের ফাঁক দিয়ে আকাশটাকে দেখা যায়। আজ অনেক উজ্জ্বল, অনেক শান্ত। ফারিস গাড়ি চালাতে চালাতে একবার তাকালো নিশিতার দিকে। তার চুলগুলো হাওয়ায় উঠছে, মুখে একটুখানি হাসি আর চোখে মিশে আছে অদ্ভুত এক প্রশান্তি। তুই এমন থাকলে, ফারিস মনে মনে ভাবলো, এই পৃথিবীর ঝড়ও অনেক আমার কিচ্ছু করতে পারবে না। গাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছিল চৌধুরী বাড়ির উদ্দেশ্যে। রাস্তার দুপাশে সারি সারি গাছ, ভোরের রোদের আলো পাতার ফাঁক গলে পড়ছে। রাতের ঝড়ের কোনো চিহ্ন নেই, সবকিছু ধুয়ে মুছে যেন নতুন হয়ে উঠেছে। গাড়ির ভেতর নরম এক নীরবতা, ইঞ্জিনের মৃদু শব্দ পরিবেশটা যেন আরো মনোরম করে উঠেছে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।